নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। সুপ্রিয়ার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখো, সকাল সকাল উঠে পড়েছি, কিন্তু কোনো কাজ করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ওই জন্য আমি এই যে পিপি মাথায় দিয়ে টিউবওয়েল পাড়ে চলে এসেছি, নাহলে না কাজ করতে পারবো না। অলরেডি 9টা বেজে গেছে জানো বন্ধুরা, তবুও বৃষ্টি বন্ধ হচ্ছে না। 3-4 দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, এরকম কার ভালো লাগে বলো? এবারে বাড়ির কাজ তো করতে হবে। আমাদের বাড়ির সব কিছুটা বাড়ির ভেতরে থাকলেও টিউবওয়েলটা কিন্তু বাড়ির থেকে একটু দূরে, আর ওপরে কোনো কিছু দেওয়াও নেই, দেখতে তো পাচ্ছ অবস্থাটা। আর থালা বাসন পড়ে আছে, থালা বাসনগুলো না ধুলে খাবো কি? আর যতক্ষণ থালা বাসন এঁঠো থালা বাসন না ধুচ্ছি আবার স্নান করতে পারছি না, স্নান না করলে পুজো হচ্ছে না, পুজো না দিলে খেতে পাচ্ছি না। বেলা হয়ে গেছে অনেকটা, ওই জন্য আমি কি করছি, তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি পিপি মাথায় দিয়ে। আর ভিজলেও ক্ষতি নেই, স্নান করব, ওই জন্য আগে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। এরকম কল পাড়ে আমাদের টিপে টিপে মাজতে হয়, কিচ্ছু করার নেই বন্ধুরা। আর সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে হবে। বাসনগুলো ধোয়া হয়ে গেছে তাই রেখে দিলাম। এরপরে হাঁড়িটা মাজবো, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে তাই পালিয়ে গেছিলাম, আবার হাঁড়ি মাজতে এসেছি। দেখছো বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি হাঁড়ি না মাজলে আমাদের ঘরে প্রায় একদিন অন্তর হাঁড়ি মাজা হয়, নাহলে না কেমন লাগে খেতে, ভালো লাগে না জানো বন্ধুরা। আর হাঁড়ি মাজাটা কতটা কষ্ট জানো তো, আমি সেই নেট জালতিগুলো থাকে না, ওইগুলো দিয়ে মাজি। আর দেখো সরে পালিয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, ওই জন্য বসতেও পারছি না ঠিক করে। আর আমি না হাঁটু এ করে বসতে পারি না, ওই যে আমার সিজার হয়েছিল না, ওই কারণে ওই দিন থেকে বসতে পারি না, পেটে খুব লাগে। আর টুপি পরে কেমন লাগছে, পেপারটা টুপির মতো পরে, শুধু চুলটা ভেজাচ্ছি না। আমার আবার ঠান্ডার অ্যালার্জি আছে, একটু যদি বৃষ্টিতে ভিজি ঠান্ডা লেগে যায় না, সারাদিন হাঁচি হতে থাকবে জানো বন্ধুরা, খুব কষ্ট হয়। ওই জন্য না আমি আর মানে মাথার চুলটা ভেজাচ্ছি না। আর বৃষ্টিটা একটু কমেছে, সেরকম হচ্ছে না, ওই জন্য মাথায় শুধু পিপিটা রেখেছি। আর এখানে আম গাছটা আছে তো, আম গাছ থেকে বৃষ্টি পড়ছে। আর আমার মেয়ে ডাকছে, ও মা আসো আসো, ওই জন্য আমি ওর দিকে তাকিয়ে আছি আর ওর সঙ্গে কথা বলছি। বাচ্চা মানুষ, সেও আসবে বলছে, ওরকম পিপি মাথায় দেবে। আর আমি হচ্ছে ভিম সাবান দিয়ে মাজি, ওই জন্য তাড়াতাড়ি করে হয়ে যায়। আর ওই যে নেটগুলো পাওয়া যায় না, ওগুলোতে হাঁড়ি মাজা কি কড়া মাজা খুব তাড়াতাড়ি হয়ে যায় জানো বন্ধুরা। একদম স্নান টান করে খেয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে কোনো 3 দিন ধরে সব শাড়িগুলো ভেজা, কোনো শাড়ি শুকনা হয়নি, ওই জন্য আজকে আবার নাইটি পরে নিয়েছি, নাহলে বাড়িতে হঠাৎ করে নাইটি পরি না। গ্রামের দিকে তো দিনের বেলা এতটা নাইটি পরা কেউ পছন্দ করে না, তবুও আমি পরি, কারণ সব সময় শাড়ি পরাটা সম্ভব হয় না। কিছু কিছু সময় নাইটি পরি। একেবারে রান্নাঘরে ঢুকে গেছি, রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো গোটা রান্নাঘরটা ভেজা, জল মানে ইঁদুর গর্তের জন্য জল উঠছে জানো তো, ওই জন্য। আমার এখানে আলু পটলের তরকারি হয়ে গেছে, আলু পটলের তরকারিটা নামিয়ে দিয়েছি। আর বৃষ্টির জন্য তোমাদের দাদাভাই বাজারেও যেতে পারছে না, কিছু আনতে পারে না, তাই বাড়িতে যা আছে ওইগুলো দিয়ে রান্না করছি। কী করবো বল, আর ওইগুলো ছাড়া বেশি কিছু তো নেই, তাই রান্না করে নিচ্ছি। আর আমি সবজিটা খাই, বাড়ির সবাই এতটা পছন্দ করে না, কিন্তু আমি সমস্ত রকম সবজি খাই। তোমরা কি সব সময় সবজি খাও নাকি বেশি মাছ খেতে পছন্দ করো? অনেকে বলে বাঙালিরা মাছ ছাড়া ভাত খেতে পারে না, আমি আবার উল্টা, সবজি হলে বেশি ভাত খাই, আর মাছ মাংস ডিম হলেও না সবজিটাকে দিয়ে ভাত খেয়ে নেই, আর মাছ মাংস ডিম বসে বসে খাই। সবাই এটাই বলে, তাহলে তুই মাছ মাংস ডিম খাস কেন? কী করব। তারপরে এই যে জল খেয়ে নিচ্ছি। দেখো এত বৃষ্টি হচ্ছে তাও রান্নাঘরে ঢুকে প্রচণ্ড গরম। তারপরে একটু পরে যেন 12টার দিকে হালকা হালকা রোদ বেরিয়েছে, তাই বাড়ির সমস্ত জামা কাপড় রোদে দিয়ে দিয়েছি, নাহলে শুকনো হবে না। আর দেখো প্যারাসিটামল খেয়ে নিলাম, কারণ অলরেডি আমাকে ঠান্ডা লেগে গেছে। এখানে পেঁপে ভাজা করেছি, লাউ ঘন্ট করেছি, আর আলু পটলের তরকারি করেছি। আজকে আর বিশেষ কিছু তরকারি করিনি বন্ধুরা, এগুলো দিয়েই খেয়ে নেব। আর সব দিন না ভালো মন্দ কী করে খাবো। চালতার চাটনি করেছি। তোমরা কে কে চালতার চাটনি খেতে ভালোবাসো নাকি চালতা ভাতে দিয়ে খেতে ভালোবাসো? তোমাদের দাদাভাই খায় চালতা ভাতে, আমি খাই চালতার চাটনি। ভাত বসিয়ে দিয়েছি, তারপরে ফ্রিজে একটু মিহিদানা ছিল, আমি ভাবলাম খেয়ে নেবো। শনিবার নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তোমরা জানো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ সব সময় মিষ্টি খেতে ভালো লাগে না। আমি না আবার খালি মুখে বসে খাই ভাত, অনেকে মুড়ির সঙ্গে খায়, রুটির সঙ্গে খায়, আমার এমনি বসে বসে খালি মুখে খেতে ভালো লাগে। মিহিদানা খাচ্ছি আর মায়ের সঙ্গে বলছি, মা একটু খাবে? মা বলছে না আমি খাবো না, তুমি খেয়ে নাও। তারপরে ভাত খেতে বসে পড়েছি, আলু উচ্ছা ভাতে দিয়েছিলাম, একটু নিয়েছি, আর তরকারি তো আগেই বলেছি। তোমাদের দাদাভাই দেখো খাচ্ছে, আর আমার মেয়ে দেখো দোলনাতে কীভাবে দোল খাচ্ছে। সব সময়ের জন্য বদমাশি করে জানো তো বাচ্চাটা, কী করব বাচ্চা মানুষ। আর তোমাদের দাদাভাই বলছে রাতে আজকে মুড়ি খাবে না, তাই কফি চচ্চড়ি ভাত রান্না করেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে।